মজাদার তালের শাঁস কাদের জন্য ক্ষতিকর? তালের শাঁস স্বাদে মিষ্টি ও শীতল প্রকৃতির হওয়ায় অনেকে এটি পছন্দ করে, বিশেষ করে গরমকালে। তবে কিছু নির্দিষ্ট ব্যক্তি বা শারীরিক অবস্থার জন্য তালের শাঁস খাওয়া ক্ষতিকর হতে পারে। দেখে নিন মজাদার এই তালের শাঁস কাদের জন্য ক্ষতিকর। এক, ডায়াবেটিক্স রোগী। তালের শাঁসে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়াতে পারে। রক্তে গ্লুকোজ বেড়ে গিয়ে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ সমস্যা হতে পারে। ডায়াবেটিক্স রোগীদের তালের শাঁস একেবারে না খাওয়া বা খুব কম পরিমাণে খাওয়া উচিত। দুই, অ্যালার্জি প্রবণ ব্যক্তি। কিছু মানুষ তাল জাতীয় খাবারে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখতে পারেন, যেমন চুলকানি, র্যাশ, হাঁচি ইত্যাদি। যদি কখনো তাল খাওয়ার পর শরীরে অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা যায়, তাহলে ভবিষ্যতে এটি এড়িয়ে চলা খুবই ভালো। তিন, হজমের সমস্যা। তালের শাঁস অতিরিক্ত ঠান্ডা প্রকৃতির ফলে যাদের পেট ঠান্ডা বা অম্লতা সমস্যা আছে, তাদের জন্য এটি খেলে উল্টো প্রভাব ফেলতে পারে। ডায়রিয়া, পেট ফাঁপা বা হজমের মতো সমস্যা হতে পারে। চার, শিশু ও গর্ভবতী নারী। শিশুদের জন্য তালের শাঁস কাঁচা বা ভালোভাবে পরিষ্কার না করা থাকলে হজমের সমস্যা হতে পারে। গর্ভবতী নারীদের জন্য সরাসরি ক্ষতিকর না হলেও হজমের সমস্যা থাকলে সাবধানে খাওয়া উচিত। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখুন। এতক্ষণ ILham's Mom চ্যানেলটির পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।